নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকের ভিডিওতে আপনারা জানবেন আমরা এই আম গাছ কি করে সুন্দরভাবে আমাদের ছাদ বাগানে করতে পারি এবং আম গাছ থেকে আমরা সম্মুখ হারে ফলও নিয়ে আসতে পারি কীরকমভাবে, তা আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ দেখে নেব। এখন বর্ষাকাল আসার মুখে এবং এখন নার্সারিতে আপনারা আম দেখে আম গাছ নিয়ে আসতে পারবেন। এটাই হচ্ছে মূল টাইম ফল গাছ কেনা। সকলে ফল গাছ কিনছেন, কিন্তু আম গাছ কিনেও ফ্যাসাদে পড়ে গিয়েছেন, কি মাটি তৈরি করব, আমি যে মাটি বানাবো সেটাতে কি ফল হবে? তো এইরকমটা অনেকেই ভাবছেন। তো আজকের ভিডিওটা আপনারই জন্য, শুধুমাত্র ভিডিওটা দেখে যান, আর কোনো রকমের ভিডিও দেখার দরকার পড়বে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটা দেখার পর, এবং ভিডিওটি দেখার পর যদি আমাদের এই রকম কাজ তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চলো আজকের গাছটার বসিয়ে দেখা যাক। তো আমার এই গাছে যে আম গাছটা রয়েছে এটা হচ্ছে 12 মাসে থাই আমের গাছ। তো নতুন ব্রাঞ্চেস ছাড়ছে। আমার যে গাছটা রয়েছে এটা মোটামুটি 1.5 ফুট হাইটের হয়ে যাবে। দেখতে পাচ্ছ গ্রাফটিংটা নিচে রয়েছে, এই দেখো এইখানটা গ্রাফটিং রয়েছে, এই অংশটা গ্রাফটেড গাছ। এই দেখো এখান দিয়ে আবার কীরকম ব্রাঞ্চেস ছাড়ছে দেখতে পাচ্ছি মুকুলের নিচে থেকে। তো এই রকমভাবে এখন মোটামুটি 3টে ব্রাঞ্চেস রয়েছে, আরও ব্রাঞ্চেস ছাড়ছে। এই গাছটা যে মাটিটা আমরা এখন রেডি করেছি সেই মাটিটা তোমাদেরকে আগে বলা যাক। মাটি নিয়ে তো অনেকের অনেক সমস্যা, দাদা মাটি কি বানাবো? মাটির মূল মন্ত্র হচ্ছে সমস্ত গাছই কি এক মাটি পছন্দ করে? একদমই না। আম গাছের ক্ষেত্রে তো ভিন্ন ভিন্ন, মানে ভিন্ন প্রজাতিতে ভিন্ন আম গাছের মাটি, কিন্তু নর্মালি প্রত্যেক আম গাছই যে ধরনের মাটি অল্প অল্প বিস্তর পছন্দ করে সেই রকম মাটি আমি রেডি করে নিয়েছি, যাতে করে তোমরা সকল বন্ধুরা যেই ভ্যারাইটিরই আম গাছ বসাও না কেন, মিয়াজাকি হোক, ব্যানানা ম্যাঙ্গো হোক, হিমসাগর হোক, হাই অল টাইম হোক, কাটিমন হোক, যাই হোক না কেন, সেক্ষেত্রে তোমরা এই মাটিতে সুন্দরভাবে গাছ করে নিতে পারবে। তো আমার এখানে মাটিটা রয়েছে একটু এঁটেল টাইপের মাটি, এর মধ্যে আমি নর্মাল গার্ডেন সয়েল 60% নিয়েছি। পুরনো গোবর সার, আম গাছ বসানোর ক্ষেত্রে সবথেকে আদর্শ হচ্ছে পুরনো গোবর সার। আমি এখানে পুরনো গোবর সার নিয়ে নিয়েছি 2 কেজি মতো, নিয়ে মাটিটাকে ভালো করে বানিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। এতে শুধুমাত্র হাড় গুঁড়ো আর বাদাম খোলটা মিক্স করেছি 2 চামচ করে। দেওয়ার পর একটা বস্তাবন্দি করে এই মাটিটা আমি 10 থেকে 15 দিন রেখে দিয়েছি। আপনারা বলবেন দাদা আমরা কি মাটির সঙ্গে সঙ্গে বানিয়ে বসাতে পারি? হ্যাঁ বসাতে পারো, কিন্তু ওতে হাড় গুঁড়ো আর বাদাম খোল বা শিংকুচি কোনোটাই দেবে না, কারণ এইগুলো হচ্ছে হিট রিলিজ ফার্টিলাইজার, যতই জৈব হোক না কেন এটা গাছের রুট স্টক ড্যামেজ করে দিতে পারে। চলো অনেক জ্ঞান দেওয়া হয়ে গেল, এরপর আমরা গাছটা বসিয়ে দেখানো যাক তোমাদের সামনে।
তো গাছটা বসানোর আগে আমাদের টবটা প্রিপেয়ার করে নিতে হবে। টবটা আমরা এখানে 10 ইঞ্চি টব ইউজ করছি, আপনারা চাইলে 8 ইঞ্চি টবও ইউজ করতে পারেন। আমি একেবারে 10 ইঞ্চি টবে পটিং করে দেবো। 10 ইঞ্চিটাই সব থেকে আদর্শ মনে হয় যে কোনো ধরনের ফল গাছ করার জন্য। তো গাছটাকে তো আমাদের গ্রো ব্যাগ থেকে বার করতে হবে, তার আগে আমাদের টবটা প্রিপেয়ার করে নিতে হবে। টব প্রিপারেশনের ক্ষেত্রে টবটা আমরা প্রথমত খোলামকুচির সাহায্যে কভার করে দেবো টবের ড্রেনেজ হোলটা। টবের ড্রেনেজ হোলটা খোলামকুচির সাহায্যে প্রথমত কভার করে দিতে হবে। আমার কাছে যে টবটা রয়েছে এটা দুটো ড্রেনেজ হোল রয়েছে এই টবটার মধ্যে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তোমাদের এলাকায় অনেকেই বলছো কমেন্টে, অনিশদা আমাদের এলাকায় তো দুটো ড্রেনেজ হোলওয়ালা টব পাওয়া যায় না, তিনটে ড্রেনেজ হোলওয়ালা টব পাই। তো কোনো সমস্যা নেই, ড্রেনেজ হোল যত থাকবে তত ভালো। আমি তো ইভেনলি তিনটে ড্রেনেজ হোলওয়ালা টব তো খুঁজি, কিন্তু পাই না কোথাও আমাদের এখানে, তাই এই দুটোর মধ্যেই করতে হয়। তো এরপর এরকম খোলামকুচি বা টব ভাঙা নিয়ে নেবে। টব ভাঙা তো ঝড়ের পর সবার কাছে আনলিমিটেড স্টক হয়ে গিয়েছে, তো এইগুলো ফেলে দেবে না, কাজে লাগবে। তো এরপর আমরা খোলামকুচি দিয়ে জাস্টলি কভার করে দেবো। এরপর আর একটা নেবো, নিয়ে এই দিকটা জাস্ট কভার করে দেবো। দিয়ে এরপর নর্মালি যে মাটিটা আমরা প্রিপেয়ার করেছি সেই মাটিটা দিয়ে এই খোলামকুচিটা ঢাকা দিয়ে দেবো। অন্তত পক্ষে 3 ইঞ্চি সমান আমরা মাটি দিয়ে দেবো। আর আম গাছ খুব দ্রুত বাড়তে গেলে কি পরিচর্যা করবে ব্যাক টু ব্যাক আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দিয়ে দেবো। সেই জন্য ওই ভিডিওগুলো দেখতে গেলে তোমাদের একটাই কাজ করতে হবে, খালি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রেখে দিতে হবে। চলো এরপর আমাদের গাছটাকে টব থেকে বার করতে হবে। এই গ্রো ব্যাগটা থেকে কোনো কিচ্ছু করবে না, টানাটানি কিচ্ছু নয়। গ্রাফটেড প্ল্যান্ট, গ্রাফটিং ছেড়ে যেতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে গাছে। কাটা নেবে, জাস্ট এইরকমভাবে কেটে বার করে নেবে। তোমাদের কাছে এনে দেখাই। দেখো বন্ধুরা, আমি কীরকমভাবে গ্রো ব্যাগটা কেটে বার করছি। একটা ব্লেড নিলে সব থেকে ভালো হতো, কিন্তু হাতের কাছে কাটারটাই পেয়েছি, কাটারটা নিয়ে চলে এলাম। তাই যখনই আমরা ফল গাছ কেন যে কোনো গাছই বসাই না কেন, যেই গাছগুলো একটু গ্রাফটেড, একটু নাজুক প্রকৃতির গাছ হয়, সহজে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে, সেই গাছগুলোকে আমরা কোনো মতেই এই 2-3 টাকার গ্রো ব্যাগ বাঁচিয়ে নেওয়ার জন্য টেনে হিঁচড়ে বার করবো না। জাস্ট আমরা প্যাকেটটা কাটবো, প্যাকেটটা কেটে বার করে নেবো। তো গাছটার ওপর আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে গাছটা হয়ে গিয়েছে। আর এই গাছটা রয়েছে সম্পূর্ণটা এঁটেল মাটির মধ্যে। এঁটেল মাটি মানে বুঝছো তো, যে মাটিতে কাদার ভাগটা অনেকটা থাকে সেই মাটিকেই বলে এঁটেল মাটি। সেই রকম ধরনের মাটির মধ্যে আমার এই আম গাছটা রয়েছে। এখন আম গাছের উপরে যে আগাছাগুলো জন্মেছে সেই আগাছাগুলোকে ভালো মতোভাবে গাছের মাটি থেকে উপড়ে ফেলে দিতে হবে। দেওয়ার পর আমরা মাটি দিয়ে দেবো। এবার গাছটা বসিয়ে দেবো। চাইলে কেউ অল্প পরিমাণ মাটিও ওপর থেকে ঝাড়িয়ে ফেলে দিতে পারো। তো আমি কিচ্ছু তেমন কোনো কাজ করব না। গাছটা একটা 6 ইঞ্চি প্যাকেটের মধ্যে ছিল, তাই গাছটা খুব খারাপ যে এটা বলা যাবে না। আর বন্ধুরা, গ্রাফটিং টেপ যদি তোমার গাছেতে থাকে, গ্রাফটিং টেপটা অবশ্যই ছাড়িয়ে নিও, কারণ গ্রাফটিং টেপেতে অনেক সময় সমস্যা দেখা দেয় ওখান থেকে। তো এরপর আমরা গাছটাকে ভালো মতোভাবে নেবো। রুট স্টক ভালোই এসে গেছে, তো নিয়ে টবে মাঝামাঝি করে বসিয়ে দেবো। এরপর নর্মালি যে মাটিটা আমরা বানিয়েছি সেই মাটিটা দিয়ে গাছটাকে পুরোপুরি কভার করে দেবো। আর বন্ধুরা, এখন আপনারা প্রচণ্ড ভ্যারাইটির মানে প্রচুর ভ্যারাইটি আম গাছ পাবেন, কিন্তু এখন গাছ বিক্রেতারা ঠকিয়ে দিতে পারে, আপনাদের গাছের দাম আকাশ ছোঁয়া করে দিয়েছে। আবার অনেকে তো ভ্যারাইটিও ভুল বলে দিয়েছে। আপনারা এক জাতের আম কিনবেন আর এক জাত হবে। তাই সবসময় বলবো আপনাদের, আম দেখে ফল কিনবেন। আর 12 মাসে আম কিনবেন ফলের। ধরুন এখন আমের সিজন নয়, এরকম টাইম বা ডিসেম্বর জানুয়ারিতে, তখন 12 মাসি ফলের আম গাছ কিনবেন, কারণ সেই টাইমটা সিজন থাকে না, তখনই ফল হলেও আপনারা বুঝে যাবেন এটাই হচ্ছে 12 মাসি ভ্যারাইটির ফলের গাছ। তো এইরকমভাবে বুদ্ধি লাগিয়ে গাছ আমাদের নিতে হবে।
তো আর কিছুটা পরিমাণ মাটি লাগবে, আমি মাটিটা এনে গাছে দিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে। এখন বন্ধুরা যা সময় এখন গাছ বসিয়ে দাও, কারণ এই টাইমে গাছ আমরা যেগুলোই বসাবো সব গাছগুলি সুন্দরভাবে হবে এবং গাছের দ্রুত গ্রোথ দেবে। এই বর্ষার টাইমটা একটা ভিডিও স্পেশাল আসবে, গাছের দ্রুত গ্রোথ কী করে আমরা করে নিতে পারি, ভিডিওটা নিশ্চয়ই আপনারা সকলে দেখবেন। তো আমার টবেতে মাটি ভর্তি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা একটা কাজ করব, সেই কাজটা সকলেই গাছ বসানোর পর অবিলম্বেই করবেন। সেটা হচ্ছে বন্ধুরা, একটা এরকম কিছু নেবেন, ধারালো কিছু নিয়ে টবের এইরকম সাইড বরাবর জাস্ট ঘুরিয়ে দেবেন। এতে দেখতে পাচ্ছেন মাটিটা কতটা পরিমাণ বসে যাচ্ছে। এটা যখন গ্যাপ থেকে যায় সেইটা থেকেই এই ফাঙ্গাসের সৃষ্টি হয়। এর মধ্যে যখন গ্যাপটা থাকবে, এর মধ্যে জলটা গিয়ে জমবে, সেখান থেকে গাছে ফাঙ্গাস লাগার চান্সেস থেকে যায়। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মাটি আরও লেগে গেল টবটার মধ্যে। তো ওপরে অন্ততপক্ষে 2 থেকে 3 ইঞ্চি ছাড় দিয়েই তবে আমরা গাছ বসাবো। এরপর আমরা পর্যাপ্ত পরিমাণ গাছে জল দিয়ে দেবো। তো গাছটাকে চট থেকে আমরা নামাচ্ছি, নামিয়ে গাছটা এখন জল দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে। প্রথমবার আমরা গাছ বসাচ্ছি, তাই জলের পরিমাণটা আমাদের ঠিক মতো দিতে হবে। জল এ কোনো মতে কিপটেমো করা যাবে না। প্রথমবার আমরা যদি গাছ বসাই সেক্ষেত্রে অনেকটা পরিমাণ জলই আমাদের দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, এতে ভুলেও আপনারা নিম খোলটা একদম দেবেন না, কেননা নিম খোল আম গাছের পাতা পুড়িয়ে দেয়, এ থেকে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। আরও অনেকটা পরিমাণ আমাদের গাছটায় জল দিতে হবে। নতুন গাছ বসানো হচ্ছে, তাই জলে কোনো ধরনের কৃত্রিম চলবে না, যেটা তোমাদের প্রথমতই বললাম। জলটা আমাদের অনেকটা পরিমাণে দিতে হবে। এবার এটা থেকেই আমরা বুঝে যাব টবের ড্রেনেজ ব্যবস্থাটা কতটা পরিমাণ ভালো হয়েছে।
তো বন্ধুরা, এটা গেল আমাদের আম গাছ বসানোর মূল ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি তোমরা এখনও আমাদের WhatsApp গ্রুপে জয়েন হওনি, অবশ্যই জয়েন হয়ে নেবে। অনেক গার্ডেনের বন্ধুরা জয়েন হয়ে গিয়েছো, যারা গার্ডেন বাংলাকে ভালোবাসো, তো সকলে জয়েন হয়ে নাও, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, একটাই কাজ করো, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করো, দেখবে ওটা রেড থেকে ব্ল্যাক হয়ে যাবে। এরপর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবো, তাহলে তুমি আমাদের পরিবারের সদস্য হয়ে উঠতে পারবে অবিলম্বে। ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং কে কটা ফলের গাছ করছো এবছর অবশ্যই আমাকে জানিও। তো দেখতে পাচ্ছ যাবার বেলায় ভিডিওটা শেষ করতে না করতে দেখতে পাচ্ছ জল বেরিয়ে যাচ্ছে টবের নিচে থেকে। এটা থেকেই বোঝা যাচ্ছে ড্রেনেজ ব্যবস্থাটা কতটা পরিমাণ ভালো হয়েছে। তো বন্ধুরা টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি।